ভাই, বাসা থেকে এই কাঠ আর এই তল্লা বাঁশ নিয়ে আসলাম, এই দুটো দিয়ে আমার লালনের একতারা তৈরি করে দিতে পারবেন?
অবশ্যই পারবে, এক্ষুনি করে বানিয়ে দিচ্ছি।
সম্ভব?
সম্ভব।
আমার তো মনে হয় না বাঁশ দিয়ে আবার কিভাবে একতারা হবে।
এটা পানির মতন সম্ভব, এটা একমাত্র হ্যাঁ।
ঠিক আছে, তৈরি করেন।
একতারা কে আবিষ্কার করেছে কেউ জানে না। এটি একটি প্রাচীন বাদ্যযন্ত্র যা এক হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। কেউ কেউ মনে করেন ফকির লালন শাহ তার মনের ভেতর উদয় হওয়া কথাগুলো ভক্তদের মধ্যে প্রচারের সময় কথাগুলো আরো মধুময় করে তোলার জন্য কথার ভাঁজে ভাঁজে তালের অনুভব থেকে একতারার জন্ম। তবে সঠিক ইতিহাস যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। রঙের কাজ শেষ, এবার তৈরির পালা। বাউল ফিলোসফিতে একটা ইংরেজি প্রবাদ আছে, the ektara speaks not the ear alone but to the soul that speaks simplicity. অর্থাৎ একতারা শুধু কানে শোনার জন্য নয়, এটা আত্মার সাথে কথা বলে যে আত্মা শান্তি খুঁজে। অনেকে বলে থাকেন একতারা নাকি দেশের কথা বলে। একতারা শখের বসে আমরা অনেকেই কিনে থাকি, কিন্তু টুংটাং আওয়াজ ছাড়া বাজানো ভীষণ কঠিন। দর্শক, আজকে সম্পূর্ণ দোতারা তৈরি করে সেটা নিয়ে গিয়ে লালন ভক্ত একটা নারী শিল্পীর কণ্ঠে গান শোনাবো। তো চলুন সম্পূর্ণ দোতারা তৈরির প্রসেসটা দেখতে থাকি। গিটারে থাকে ছয়টি তার আর একতারাতে সুর তোলার জন্য থাকে একটি তার। আসলে একটি তার কেন? একটি তার একত্বের দর্শন। একতারার একতার বোঝায় এক সত্য, এক স্রষ্টা, এক আত্মা। বাউল ও সাধকরা বিশ্বাস করেন বহু জটিলতার ভিড়ে সত্য একটাই। একতার সেই একত্ব স্মরণ করিয়ে দেয়। একটি তার থেকে নানা কম্পন ও ধ্বনি তৈরি হয়। একটি তারের কম্পনে দেহ, মন, প্রকৃতি একই ছন্দে আসে। বাইরের সুর ভেতরের সত্তাকে জাগায়। একতারার একতার শেখায় বহুতে নয়, একটাকেই ধরো।